বাংলাদেশের জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো আমি একত্রিশে মার্চ দুই একটা এপিসোড করেছিলাম আমেরিকার হৃদয় জয় বাংলাদেশের অবিশ্বাস্য মিশন আজকের এই এপিসোড দেখার পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড এই বাণিজ্য চুক্তি ঠিক একই কৌশলে হয়েছে যাই হোক আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহর নামে শুরু করি এখন প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের কিসব সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন এরপর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস ট্রাম্পকে একটা পত্র লেখেন এই নতুন শুল্কের প্রয়োগ নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধ করেন এ যে এই ট্রাম্প এই অনুরোধ গ্রহণ করিয়া বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়ে বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নিবে বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন তাও বলি আমরা আমেরিকায় যে পরিমাণে টাকা পণ্য রপ্তানি করি আমেরিকা আশা করে আমরাও সেই পরিমাণে পণ্য আমাদের দেশে আমদানি করব। আমেরিকাও আমাদের দেশে রপ্তানি করতে চায় সেই পরিমাণে পণ্য খুব স্বাভাবিক চাওয়া তাই না ন্যায্য চাওয়া সেটা না হইলেই বাণিজ্য বৈষম্য হয় ইন্ডিয়াও ওই একই কাজ করে আমাদের সাথে মানে আমাদের দেশে বেসে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেনে সাইরানার জিনিস যাই হোক ট্রাম্পের কাছে পাঠানো পয়সার ইউনিভার্সিটি সিটিতে আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিল রহমানকে তিনি বর্তমানে একই সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে ওয়াশিংটনে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার এটা মাথায় রেখেন লিখে রেখেন চিন্তা করিয়া দেখেন ট্রাম্পের অ্যাকশনের দুই মাস আগেই প্রফেসর ইউনুস এবং ডক্টর খলিল বুঝতে পারছিলেন যে ট্রাম্প বাণিজ্য বৈষম্যের বিষয়ে অ্যাকশন নেবেন এবং তাই তারা এই আগাম পদক্ষেপ নেন ট্রাম্প যখন এপ্রিলে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন ততদিনে কিন্তু বাংলাদেশ বাণিজ্য বৈষম্য কমাই আনার কাজ শুরু করে দিচ্ছে মানে আমরা আগে ছিলাম ট্রাম্পের কাছে লেখা প্রসারের অনুসারে চিঠির একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যাবে যে তিনি বাণিজ্য বৈষম্য কমানোর এই কাজে আসলে কি হাসিল করতে চাইতেছেন তিনি বলছেন যে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষি পণ্য ক্রয় করিয়া বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে এটারে আমি বলছিলাম হার্টল্যান্ড হৃদয় জয় হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে আমি ওই ভিডিওতে বলছিলাম হার্টল্যান্ড এটি তো সাহেব দেখা দেন না সবাই দেখুক আমি কি কইছিলাম আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকা হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে মানে আমেরিকার হৃদয় আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আমেরিকা হার্ডল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্ডল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব দেখলেন তো কৃষি পণ্যের উপর তিনি জোর দিলেন কেন এটা আমার ওই ভিডিওতে আছে তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি এটা আমরা বুঝতে পারলাম আমেরিকা বাংলাদেশের উপরে বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে রয়টার্সের এই খবরে বলা হয় যে শুল্ক আলোচনায় বাংলাদেশের প্রধান আলোচক বা লিড নেগোসিয়েটর ডক্টর খলিউর রহমান বলছেন যে প্রোটেক্টিং আওয়ার অ্যাপারেল ইন্ডাস্ট্রি ওয়াজ এ টপ প্রায়োরিটি বাট উই অলসো ফোকাস আওয়ার পারছে যে উনি বলছেন যে আমাদের বস্ত্র শিল্পকে গার্মেন্ট শিল্পকে রক্ষা করা একটা প্রায়রিটি কাজ উচ্চ অগ্রাধিকার সেটা সত্ত্বেও আমেরিকা থেকে পণ্য আমদানি ছিল আমাদের ফোকাস এতে আমাদের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং আমেরিকার কৃষি রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে তিনি যেহেতু ইংরেজিতে কইছেন ঠিকই কইছেন আর আমি বাংলাতে কইছিলাম হার্টল্যান্ড যে আমি হার্টল্যান্ডকে মানে আমেরিকার কৃষি উৎপাদন করে যে অঞ্চল যে প্রদেশগুলো সেগুলোকে বলে হার্টল্যান্ড এই হার্টল্যান্ডের পণ্য আমরা কিনবো তাই আমরা আমেরিকার হৃদয় জয় করব। তাই এ কথাটার অর্থ কি যে আমেরিকা থেকে বেশি কৃষি পণ্য ক্রয় করে এক কথা কিন্তু তিনি কেন খাদ্য নিরাপত্তার বিষয়টা টেনে আনলেন আমরা জানি আমাদের দেশে চল্লিশের মর্ণন্তর চুয়াত্তরের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা যায় এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় না এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ এই স্মৃতি আমাদের এখনো তারা কইরা বেড়ায় ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার ডিএনএর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া বেড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নাম্বারের অগ্রাধিকার খলিল বাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো তখন চারিদিক দেখি হাউকা উনি নিরাপত্তা কি বুঝেন এবার বুঝ নিরাপত্তা কারে বলে খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক নাম্বার অগ্রাধিকার খাদ্য কি মিলিটারি এলিমেন্ট নাকি রে বক্স আমেরিকা থেকে আমরা মোটা দাগে গম সোয়াবিন আমদানি করি সেই সাথে কিছু পরিমাণে ভুট্টাও কিনি খাদ্য বস্তু ছাড়া আমরা তুলাও আনি সেই দেশ থেকে আমাদের গম আমদানির প্রধান উৎস হচ্ছে ইন্ডিয়া তার সাথে আছে রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকার স্যাংশন আছে সে কারণে ওখান থেকে গম আমদানি আর সম্ভব না ইউক্রেনে তো যুদ্ধগ্রস্ত সেখান থেকেও আমদানি সম্ভব না আর আমদানি পরিমাণ অনিশ্চিত বাকি থাকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আমাদের খাদ্যদ্রব্য আমরা বিনা পয়সায় তো কিনি না তাই না তাও এর সম্পূর্ণ মূল্য আমরা পরিশোধ করি তবু আমরা দেখতে পাই ভারত প্রায় বিনা নোটিশে খাদ্য এবং অন্যান্য পণ্যের উপরে রপ্তানি বাধা আরোপ করে রপ্তানি বন্ধ করে দেয় এমনকি চাল রপ্তানি বন্ধ করে দিচ্ছি শুধু তাই না আবার কোয়া বেড়ায় হাঙ্গারে নাকি ওরা খাওয়ায় খিলায় ওরা ওরা না খেলে নাকি আমরা চলতেই পারবো না আমরা না খেয়ে মরবো আমরা টাকা দিয়ে শুধু ভারতীয় পণ্য কিনলেই চলবে না আমাদের কৃতজ্ঞ থাকতে হবে যে ইন্ডিয়া আমাদের বেচিচ্ছে চিন্তা করেন মানে ইন্ডিয়া আমাকে আবার টাকাও নিবে হ্যাঁ বুঝেছ এটা ইন্ডিয়া তো ওদের কাছ থেকে কেন কিনবো আমরা ওদের ভোমা ভোমা ইন্ডিয়ান পিয়াজ ছাড়া চলিচ্ছে না আমাদের এক সময় বলতো না ইন্ডিয়ান পিয়াস ছাড়া আমাদের চলবে না চলে এখন চলে আমাদের পেঁয়াজ ছাড়া ওদের করে কথা বলতো এক সময় ইন্ডিয়ান বাংলাদেশে বানিয়েছে না বন্ধ করো বন্ধ করো করে দিলাম আগে নয়তো ধানমন্ডি বত্রিশ নাম্বার করে দিব পরে আবার করে না সাবধান করি নাই তার মানে ধরেন আমাদের যখন বিশেষ প্রয়োজন তখন এমন অবস্থা হইতে পারে যে ভারত আমাদের খাদ্য রপ্তানি বন্ধ করে দিছে এই কয়েকদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধের প্রাককালে আমরা দেখলাম যে ইন্ডিয়া পাকিস্তানের সিন্ধু নদীতে পানি প্রবাহ একতরফাভাবে বন্ধ করে দিছে যে কাজটা পূর্বের কোনো যুদ্ধকালে সে করে নাই অর্থাৎ পানিকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ভারত যে ভবিষ্যতে খাদ্য দ্রব্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে না তার কোনো গ্যারান্টি আছে তো জাউরার জাউরা ও করবে না এমন কোনো কাজ নাই আমি মোটামুটি নিশ্চিত আমেরিকা থেকে অধিক পরিমাণে খাদ্যদ্রব্য আমদানি করার সিদ্ধান্তের পিছনে প্রসার ইউনুস এবং খলিল ভাই এই ভাবনাটাকে বিশেষ বিবেচনায় রাখছেন ফলে ইন্ডিয়া আমাদের প্রয়োজনের সময় খাদ্য রপ্তানি বন্ধ কইরা আমাদের উপরে চাপ দিতে পারবে না এই একই কথা তুলা আমদানির ক্ষেত্র প্রযোজ্য বাংলাদেশকে টাইট দেওয়ার একটা বড় অস্ত্র এভাবে ভারতের হাত থেকে নীরবে সরে আনিছেন প্রফেসর ইউনুসার ডক্টর খলিল সাবাস বাঘের বাচ্চা এইবার আমাদের তো পার্টি সং বাজানো উচিত এডিটার সাহেব পার্টি সং দেন আমার বিশ্বাস ডক্টর খলিল এই কাজগুলো করিস বাংলাদেশের স্বার্থ বিবেচনা কইরা। ভারতের ক্ষতি করা তাদের উদ্দেশ্য ছিল না কিন্তু ভারতের ক্ষতি সেটা তারা সারা জীবন মনে রাখবে একে তো খাদ্যদ্রব্য রপ্তানি হঠাৎ করে বন্ধ করে আমাদের মতো বাংলাদেশকে বিপদে ফেলা ভারত তার হীন স্বার্থ কখনো হাসিল করতে পারবে না সেই সাথে ভারত আরো একটা বড় ক্ষতি হইল। বাংলাদেশে তার যে খাদ্যদ্রব্য এবং তুলার মার্কেট সেটা এখন অনেক ছোট হয়ে যাবে ভারতের সাথে আমাদের যে বিশাল বাণিজ্য ঘাটতি ছিল সেটা অনেকটাই কমে যাবে